মানুষের জীবনে সব কিছু রঙিন হয় না, জীবনের কিছু অধ্যায় সাদা কালো হয়। কারো স্বপ্ন পূর্ণতা পায়, আবার কারো স্বপ্ন অপূর্ণতাই রয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য Sayan's Mom World-এর থেকে। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, তো সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। সকালে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে আমিও কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এখানে যে কিছু মসুর ডাল রিফিল করে নেব, তো সাথে কিছু তেজপাতা কেটে ভরে নেব, আর কিছু গরম মশলা, দারচিনি, এলাচ এগুলাও রিফিল করে নেব। তো মসুর ডালটা আমার একবারে বেশি পরিমাণই আনা হয়, তো এই জারটাতে 3 কেজি পরিমাণ ডাল আর কি রাখা যায়। তো এখন একবারে আর কি রেখে দিচ্ছি। তো ডালগুলো যখন আনে তখন আমি একবারে বেছে পরিষ্কার করে রেখে দিই এভাবে করে আর কি। এই যে প্রতিদিন একঘেয়েমি কাজ আপনাদের সামনে নিয়ে আসি, আসলেই কী বা দেখাবো আর কি বা করব। তো যাই হোক, সংসারের রেগুলার যে কাজ কাম সেটাই আসলে নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আসলে কি কথা বলবো, কি টাইটেল বা কি থাম্বনেইল লাগাবো, এটাও আসলে একটা চিন্তার বিষয়। তো আসলে আমাদের মেয়েদের না বিয়ে হয় না, বিয়ে নামক আসলে সংসারে একটা চাকরি হয়, মানে খুবই ভালো একটা চমৎকার একটা চাকরি হয়। তো সেই চাকরির কিন্তু বিনা বেতনে আমরা এই যে করে যাচ্ছি, মানে অক্লান্ত পরিশ্রম আর কি। আমাদের এই চাকরির কোনো বেতন নেই, কোনো বোনাস তো নেই। তো আসলে দিন শেষে যেমন একটা মহিলা চাকরি বাকরি করার পরে মাস শেষে তার একটা স্যালারি পায়, তো যাই হোক আমরা গৃহিণীরা এমন একটা চাকরি করি যে সেই চাকরির কোনো বেতন নাই, বোনাস নাই। যাই হোক অক্লান্ত পরিশ্রম করে আর কি চলি। তো শুধুমাত্র দেখা যায় হাজব্যান্ড আর সন্তানের মুখের দিকে চেয়ে। তো এই যে একঘেয়েমি কাজ করতে কিন্তু আমাদের একদমই খারাপ লাগে না। আসলে সংসারের যে রেগুলার কাজকর্ম সেটা তো করতেই হবে। তো হয়তো আমার প্রিয় আপুদের, দর্শকদের দেখতে একদমই ভালো লাগে না, তো তারপরে কি আর করা, রেগুলার তো আপনাদের সামনে আসতেই হবে। আর এখন তো আসলে রেগুলার আসাটাও মানে কমিয়ে দিয়েছি সময়ের অভাবে আর কি। তো আগে একদিন পর পর আসতাম, তারপর এখন সেটা কমিয়ে দুদিন পর পর, তারপর 3 দিন পর পর। তো যাই হোক, হয়তো এখন থেকে হয়তো সপ্তাহে একটা বা দুইটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে কী বিষয় নিয়ে ভিডিও করব আর কি টাইটেল দেব সেটাও একটা টেনশনের বিষয়।
তো যাই হোক আর কি, এই তো কথা বলতে বলতে এখন এই যে তেজপাতাগুলা কেটে জারের মধ্যে রেখে দিলাম। তো এটাতে কিন্তু আমার রান্নার সময় অনেক অংশে কাজটা সহজ হয়ে যায়। আর এখন এই যে গরম মশলাগুলো আর কি রিফিল করে নেব। তো রান্নার শুরুতে আসলে এই কাজগুলো করে নিলে রান্নার কাজটা অনেক অংশে সহজ হয়। অনেক সময় দেখা যায় রান্নার সময় এটা সেটা খুঁজে পাই না, তো এই কাজগুলো যদি একটু সময় নিয়ে করা যায় তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায় রান্নাঘরের কাজ আর কি। তো অনেক বেশি ঝামেলাও করতে হয় না। তো এখন এই যে গরম মশলাগুলো আর কি বেশ বড় বড় ছিল, একটু টুকরা করে নিচ্ছি, কিছু দারচিনি এলাচি সেগুলোও আর কি রেখে দিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় পার হয়ে এসেছি, আপনাদের কাছে কিন্তু সেই মূল্যবান লাইকটা আসলে চাওয়া হয়নি। তো প্লিজ যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দেননি, প্লিজ তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর যদি কোনো অংশে আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটি আছে ওটা প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, নতুন বন্ধু হয়ে থাকলে কমেন্টটিতে এসে হাই হ্যালো সালাম জানিয়ে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটি ভিজিট করব। তো রান্নাঘর থেকে এখন এসে এই তো বাজার কিন্তু নিয়ে চলে এসেছে, পুরো এক সপ্তাহের বাজার কিন্তু আপনাদের ভাইয়া একবারেই করে নিয়ে এসেছে। আর এই ব্লগটা ছিল হচ্ছে গত শুক্রবারের একটা ব্লগ। তো এখানে বেশ কিছু শসা, গাজর, টমেটো নিয়ে এসেছে শুধুমাত্র সালাদ খাওয়ার জন্য আর কি। তো রান্নাতে আমি টমেটো একদমই কম ব্যবহার করি, করি না বললেই চলে আর কি। আর এখন তো শীতের দিন যেহেতু ক্যাপসিকাম কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন, মাত্র 100 টাকা করে কেজি ক্যাপসিকাম। তো কয়েকদিন আগেও কিন্তু আমি দাম করেছিলাম, মানে 200-250 করে কেজি চেয়েছিল, তো তখন আর কেনা হয়নি, এখন কিন্তু দাম কমে গেছে। তো এখন এই যে একবারে 1 কেজি, আর এই ক্যাপসিকামগুলো না বেশ বড় বড় ছিল, তো এগুলো আর কি ধুয়ে পরবর্তীতে আর কি ফ্রিজে এই ক্যাপসিকামগুলো ফ্রোজেন করে রাখবো। তো পরবর্তীতে আরও কিছু ক্যাপসিকাম রেখে দেবো, সারা বছর একটু নুডলস টুডলস আর কি ফ্রাইড রাইসে খাওয়া যাবে আর কি। তো সবজিগুলো আমি একটু মানে খুলে রাখছি, অনেক সময় দেখা যায় সবজিতে পানি থাকে, তো সেই পানিটা একটু শুকানোর জন্য। তো পানি অবস্থায় কিন্তু সবজি ফ্রিজে রেখে দিলে বেশ মানে দ্রুতই পচে যায়, এজন্য কিছু সময় আর কি খুলে রাখি, তারপর আর কি ফ্রিজে রেখে দেব। তো যে কথাগুলো আগে ভিডিওর প্রথমে বলেছিলাম, আমাদের মেয়েদের আসলে বিয়ে নামের কিন্তু সংসারে খুব চমৎকার একটা চাকরি হয়। তো আমরা কিন্তু চাইলে এই চাকরি থেকে আর বের হইতে পারি না। কেন পারি না? মানে মায়ার থেকে পারি না, কিন্তু তখন কিন্তু সংসারের প্রতি একটা মায়া জন্মে যায়।
তো প্রতিদিনের একঘেয়েমি কাজ কিন্তু করতে কিন্তু আমাদের তখন আর একদমই খারাপ লাগে না, বরঞ্চ ভালোই লাগে। কোনো কাজ যদি পড়ে থাকে তো সেটা দেখেও কিন্তু অগোছালো আসলে ভালো লাগে না। আর এই সংসার নামক চাকরি এমন একটা চাকরি যে সেই চাকরি ছেড়ে যদি আপনি 2-4 দিনের জন্য কোথায় যান বা কোথায় রাত যাপন করেন তাহলে কিন্তু আপনার একদমই মন বসবে না। আপনার মনে হবে যে আপনার এই সংসারটা, এই চাকরিটাই আপনার জন্য সব কিছু। তো মনে কিন্তু আর মানবে না যদি কখনো কোনো কিছু অগোছালো ফেলে রেখে আপনি কিন্তু কখনোই পারবেন না কারোর সাথে মানে 5 মিনিট বা 10 মিনিট গল্প করতে বা তার সাথে টাইম পাস করতে। তো যাই হোক, একটা সময় কিন্তু মায়া হয়ে যায় এই বিনা বেতনে চাকরি করতে করতে এই চাকরিটার জন্য। তারপরে যখন আরও বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু আরও বেশি মায়া হয়ে যায়। আসলেই যুগের পর যুগ ধরে কিন্তু চলে আসছে এরকম চাকরি। তো আমাদের মা শাশুড়ি কিন্তু করে এসেছে, এখন আমরাও কিন্তু সেমভাবে আর কি করছি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক কথা বলেছি। তো কথা বলতে বলতে কিন্তু এখন এই যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো যতই আমার কাজের খালা আসুক বা সে সব কিছু গুছিয়ে দিক, তো সে আসার আগে কিন্তু আমার মানে আমি যদি সবজিগুলা একদম মানে একটু ঢেলে রেখে পানি শুকিয়ে না রাখি তাহলে কিন্তু সবজিগুলো একদমই পচে যাবে। তো এই জন্য আমি এই কাজটা আর কি আগে করে নিলাম। খালা এসে পরবর্তীতে সব কিছু গুছিয়ে দেবে। আর কিছু ওই যে মানে টমেটো, শসা, গাজর এগুলো আমি ধুয়ে রেখেছি, এগুলো আর কি ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। অনেক সময় দেখা যায় বাচ্চারা ধোয়া ছাড়াই খেয়ে মানে মানে খেতে চায় ওটা, তো এই জন্য আর কি আগে থেকেই ধুয়ে রাখি, মানে পানি ঝরিয়ে আর কি। আর এদিকে রান্নাবান্না গুছিয়ে নিয়েছি, পোলার চাল ধুয়ে রেখেছি, মহিষের মাংস ধুয়ে কিন্তু মানে পাতিলে রেখে দিয়েছি, ওটা আমি মেখে বসিয়ে দিয়েছি আর কি চুলায়। আর এখন বেগুনটা ভাজি করে নিচ্ছিলাম। তো এদিকে যাই হোক, খালার সাথে আবার অন্য বিষয়ে কথা বলতে বলতে আমার চুলার তাপটা বাড়ানো ছিল, এই জন্য বেগুনটা আবার এক পাশে একটু বেশি লাল হয়ে গেছে। তো যাই হোক আর কি, বেখেয়ালে যা হয় আর কি, কিছু তো করার নেই, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা আর কি কালো হয়ে গেছে। তো এক পাশটা আর কি একটু মানে কম মানে ভেজে নেব আর কি। তো এভাবে করে ভেজে নিয়েছিলাম। আসলে একটু বেখেয়াল হলেই যেটা হয়, কিছু তো করার নেই, হয়ে গেছে। আর এদিকে মাংসটা আর কি হাতে মেখে বসিয়ে দিয়েছি। তো এই রান্না করতে করতে কারেন্ট ছিল না অনেকটা সময়, এই জন্য আর পুরোপুরি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো অফ ক্যামেরায় আর কি পোলাওটা রান্না করে নিয়েছিলাম। তো শুক্রবার যেহেতু একটু স্পেশাল খাবার দাবার তো করতেই হবে, তো এই জন্য ভাবলাম যে এখানে একটু বেশি করে মহিষের মাংস রান্না করে নিই। তো এখানে 3 কেজি পরিমাণ মাংস আর কি চুলায় বসিয়ে দিয়েছি। আমার বাচ্চাদের দুদিন আর কি ওরা হয়ে যাবে, দুদিন পর্যন্ত ওরা আর কি খেতে পারবে। তো এখন এই যে বেগুনটা ভাজি করা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই যে আপনাদের সাথে এখন আর আগের মতো রেগুলার ব্লগ শেয়ার করতে পারি না, কেন পারি না? এই যে বিনা বেতনে যে চাকরি করি সেই চাকরির জন্যই পারি না আর কি। তো ভাবলাম ইউটিউব থেকে একটু দূরে থেকে সংসারের পিছনেই সময় দিই, বাচ্চাদের পিছনে একটু সময় দিই, যদি ওদের ভালো হয়। তো যাই হোক, চ্যানেলটাও চলছে কোনো রকম আর কি, চালিয়ে নিয়ে যাচ্ছি আর কি, ঠেলে ঠুলে আর কি। তো কিছু তো করার নেই, সব দিক মিলিয়ে আসলে পেরে উঠি না, নিজেরও কিন্তু অনেক টায়ার্ড লাগে আসলে এগুলা করতে করতে। তো নিজের জন্য তো সময় একদমই থাকে না, তারপরও আর কি চেষ্টা করতেছি যে মাঝে মধ্যে একটা দুইটা করে ব্লগ শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না কিন্তু শেষ করে নিয়েছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন কিন্তু রাত্রের বেলা। তো সায়ান খুব বিরক্ত করছিল বাবাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, ওর বাবার তো টাইম নেই। তো যাই হোক, সে আবার এক ফাঁকে একটু বাসায় এসেছিল। তো আসার পথে আর কি এই ফুচকাগুলো নিয়ে এসেছিল আমাদের জন্য। তো ফুচকাগুলো এখন তৈরি করে নিচ্ছিলাম। আর এই টকটা না অনেক বেশি মজার ছিল আর বেশ ঘন, ঝালও দেওয়া ছিল, বোম্বাই মরিচের ঝাল আর কি। যাই হোক, অনেক মজাই লেগেছিল খেতে।
ফুচকা কেমন সায়ান? খুব টেস্টি?
তো সায়ান এই যে একা একাই ফুচকা তৈরি করছিল, তৈরি করে করে বাবাকে দিচ্ছিল আর কি মুখে।
খাও।
তো সে অনেক মজা করে খাচ্ছিল আর কি। তো অনেক কথা বলেছি, কিন্তু কথা বলতে বলতে একদম ভিডিও শেষে চলে এসেছি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।